এখনও বলছে যে অপারেশন হয়নি সাকসেসফুল অপারেশন সাকসেসফুল হয়নি আচ্ছা মানে আবার বলছে অপারেশন এটি বলছে এখন কি অপারেশন করবে লিভার পাল্টাতে বলছে ডাক্তার লিভার পাল্টাতে হবে লিভার পাল্টাতে বলছে মানে এই বাচ্চাটা লিভার পাল্টাতে হবে কমাস বয়স বাচ্চাটা বাচ্চাটার বাচ্চাটারই সমাজ বয়স সমাজ বয়স তিন মাসে অপারেশনটা হয়েছে আচ্ছা আচ্ছা মানে ছয় মাস বয়সে একবার তিন মাসে অপারেশন হয়ে গেছে মানে অপারেশন এত বড় একটা অপারেশন হয়েছে আচ্ছা ছেলে না মেয়ে এটা ছেলে ছেলে কি নাম আপনার আমার নাম রত্না বর্মন বাচ্চাটার নাম কি অর্ণব মন্ডল আচ্ছা কি করে আপনার স্বামী আমার স্বামী আখের রস বিক্রি করে আখের রস বিক্রি করে আচ্ছা আচ্ছা মানে কি আখের রস মানে ভ্যানে করে আখের রস বিক্রি করে আচ্ছা ঘুরে ঘুরে বলেছে ডাক্তার কত টাকা খরচা কথা বলেছে বলেছে কুড়ি পঁচিশ লাখের মতো খরচ কুড়ি পঁচিশ লাখ টাকা খরচা হবে বাচ্চাটা অপারেশন করতে আবার মানে লিভার আবার কি লিভার পাল্টাতে হবে লিভার পাল্টাতে হবে ছ মাসের বাচ্চা বন্ধুরা দেখতে পাচ্ছেন ছ মাসের একটা বাচ্চা মানে কত বড় একটা অপারেশন হচ্ছে তিন মাস বয়সে মানে এইটুকুনি বাচ্চা মানে কতটা যন্ত্রণা মানে এইটুকুনি বাচ্চার জন্য মানে আপনারা একটু দেখুন যে কি কষ্ট এই মায়ের মানে কি বলবো আপনাদের আপনাদের পাড়া প্রতিবেশী নাকি পাড়া প্রতিবেশী আপনারা কান্না করছেন আচ্ছা আচ্ছা হ্যাঁ বাচ্চার জন্য আমরা কান্না করছি বাচ্চার জন্য আমাদের হাত জোর করে বলছি আমার বাচ্চাটার দিকে যেটুকুন পারবেন যার যেটুকু সামর্থ্য আছে বাচ্চাদের জন্য একটু মানে বাচ্চার দেখে সত্যি আমার নিজেরই খুব কষ্ট হচ্ছে মানে এতটা অসহায় এই মা মানে যে আপনার স্বামী কোথায় এখন আচ্ছা আমি এখন এই সাহায্যের জন্য সবার কাছে গেছে সাহায্য চাইতে যদি কিছু পাওয়া যায় আচ্ছা আচ্ছা কি বলি মানে সত্যি আমার নিজের থেকে এত খারাপ লাগে আমার এই সন্তানের জন্য আপনারা একটু সাহায্য করুন বন্ধুরা এই বাচ্চাটাকে বাঁচাতে গেলে 25 থেকে কুড়ি থেকে পঁচিশ লাখ টাকা লাগবে এই বাচ্চাটার জন্য যে যেটুকুনি পারবেন একটু সহযোগিতা করুন মানে মা খুব অসহায় আমি হাত জোর করে বলছি আপনাদের কাছে আপনারা একটু সাহায্য করুন তবে এই বাচ্চাটার জন্য সত্যি খুব খারাপ লাগছে মানে তুমি ভাই খবর দিয়েছিলে না হ্যাঁ দাদা আমি আপনাকে ফোন করেছিলাম আচ্ছা এই এদের যা পরিস্থিতি দেখে আমার নিজেরই খারাপ লেগেছিলো ওই জন্য আপনার ভিডিও দেখি সেইখান থেকে আপনার নম্বর জোগাড় করে আপনাকে আমি ফোন করেছিলাম যে যদি এদের কিছু উপকার হয় ওকে

বন্ধুরা আপনারা যে যেটুকু পারবেন একটু সহযোগিতা করবেন এই বাচ্চার মুখের দিকে তাকিয়ে হ্যাঁ আপনারা যে যেটুকু মায়ের যাতে চোখের জল আপনারাই পারবেন মুছতে আর কেউ পারবে না আপনাদের কাছে এইটাই আমার এখন তো রিকোয়েস্ট যে এই বাচ্চাটাকে আপনারা যে যেটুকু পারবেন সহযোগিতা করবেন আপনারা এখন এখানে থাকেন বন্ধু এটা হচ্ছে অর্জুনপুর তাই তো এটা অর্জুনপুর দমদম নাগের বাজারের পাশে অর্জুনপুর ওখানে এখন উনিরা ভাড়া থাকে এই পাড়াটার নাম কি অর্জুনপুর পশ্চিম পাড়া অর্জুনপুর পশ্চিম পাড়া ঠিক আছে এখানে অর্জুনপুর পশ্চিম পাড়াতে বাচ্চাটা আছে আপনারা যদি পারেন তো কেউ যদি এসেও যদি সহযোগিতা করেন করতে পারেন আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস আছে আচ্ছা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস আমি দিয়ে দেবো আপনাদের কমেন্ট বক্সে বন্ধুরা নিশ্চয়ই আপনাদের বাচ্চাটা সন্তানের দিকে তাকিয়ে নিশ্চয়ই সহযোগিতা করবে ঠিক আছে